চারপাশে ঝলসে যাওয়ার মতো গরম, মাথার উপর তীব্র রোদ। আরেকদিকে পুকুরে কোমর পানিতে বসে আছেন কয়েকজন মানুষ, যাদের চারপাশ ভর্তি টকটকে ঝাল কয়েক টন টাবাস্কো মরিচ, যা সাধারণ মরিচের তুলনায় দুই থেকে পাঁচ গুণ বেশি ঝাল। তীব্র গরমের মধ্যে যে যত বেশি এই ঝাল মরিচ খেতে পারবেন তিনি পাবেন চব্বিশ ক্যারেটের স্বর্ণ মুদ্রা। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বরং বাস্তব, যেখানে চলছে এক ভয়ঙ্কর কিন্তু মজার খেলা, ঝাল মরিচ খাওয়ার প্রতিযোগিতা। কে কম সময়ে সবচেয়ে বেশি মরিচ খেতে পারবেন তা নিয়ে চলছে তীব্র লড়াই। তবে ভয়ের কিছু নেই, তীব্র ঝাল খেয়ে যদি জ্ঞান হারান সেজন্য রয়েছে চিকিৎসক।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল, মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
চীনের হুনান প্রদেশের নিংজিয়াংপু এলাকায় প্রতি বছর আয়োজন করা হয় এই অদ্ভুত আর ভয়ঙ্কর মজার উৎসব, যা চিলি ফেস্টিভ্যাল হিসেবে পরিচিত। যারা হুনান রাঁধুনি বা খাবার চেনেন তারা জানেন এই জায়গার খাবার মানেই আগুন ঝরা মরিচ। এই ফেস্টিভ্যালে হয় মরিচ খাওয়ার প্রতিযোগিতা, যা শুরু হয় ভয়ঙ্কর উত্তেজনায়, যেখানে সবাই বসেছেন পানি ভর্তি পুকুরে। তাদের চারপাশে ভাসছে প্রায় তিন টন মরিচ। এছাড়া প্রতিটি প্রতিযোগীর হাতে ছিল পঞ্চাশটি করে টাবাস্কো মরিচ, স্কোভিল হিট স্কেলে যার তীব্রতা ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত। যিনি সবচেয়ে কম সময়ে এমন ঝাল মরিচ খেয়ে ফেলতে পারবেন পুরো পঞ্চাশটি, তিনিই পাবেন স্বর্ণ মুদ্রা। তবে পেছনে সতর্কতা হিসেবে রাখা হয়েছিল ডাক্তার। প্রতিযোগিতা শুরু হতেই নজর কাড়েন এক স্থানীয় তরুণ তাং শুয়াই হুই। তিনি যেন কামানের গুলির মতো একটার পর একটা মরিচ মুখে পুরে দিচ্ছেন। ঘোষক তখনও কথা বলা শেষ করেননি, তাং ততক্ষণে শেষ করে ফেলেছেন পুরো প্লেট। মাত্র আটষট্টি সেকেন্ডে পঞ্চাশটি টাবাস্কো মরিচ খেয়ে নিলেন তিনি, যেখানে প্রতিটা কামড় মানে আগুন আর প্রতিটা মুহূর্ত যেন সাহসের পরীক্ষা। বিজয়ীকে পুরস্কার হিসেবে দেওয়া হয় তিন গ্রাম ওজনের চব্বিশ ক্যারেটের স্বর্ণ মুদ্রা। মরিচ খাওয়ার এই অভিনব প্রতিযোগিতা দেখতে আসে দেশি ও বিদেশি পর্যটকরা।